সূত্রে আমরা জানতে পেরেছি তাদেরকে দ্রুত খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি দুইজন রোগী কিন্তু মনুষ্য অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত তাদের কোনো জ্ঞান ফেরেনি এবং দুইটা রোগী কিন্তু এখন পর্যন্ত কথা বলতে পারছে না। তবে আমরা জানতে পেরেছি পরিবার সূত্রে এই বেখাউজ হওয়ার পরিপ্রেক্ষিতে এই সাপ্তাহিক যে ডাক্তার প্রতিনিয়ত রুগী দেখেন বিপ্লব কান্তি পোদ্দার বাবলু, খোকসা কালীবাড়ি রোড, মনামি হলের সামনে, সেখান থেকে তারা বিকেল 4টার দিকে রুগী ডাক্তার দেখিয়ে সেখান থেকে ইঞ্জেকশন পুশ করেন এবং কিছু খাবার ট্যাবলেট দিলে বাসায় গিয়ে সেটি খাওয়ানো হয়। খাওয়ানোর পর মুহূর্তেই দুইজন গুরুতর আহত হয়েছে। তাদেরকে পরিবার দ্রুত উন্নত চিকিৎসার জন্য খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে। তবে আমরা জানতে পেরেছি দুইজনের খুবই আশঙ্কাজনক, এখন পর্যন্ত তাদের জ্ঞান ফেরেনি এবং দুইজন এখনও কথা বলতে পারছে না। তবে বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব।
না, আসলে এর কি ট্রিটমেন্ট করে এটাই তো জানি না, এরা ডিগ্রিটা কি সেটাই তো জানি না। যেমন বিভিন্ন লোক ডাক্তার করে, যেমন তাদের এক্সপিরিয়েন্স থাকে, কিছু যেমন অভিজ্ঞতা থাকে, যে চর্মরোগ বিশেষজ্ঞ অমুক, স্কিনের ডাক্তার, যৌনরোগ, বিভিন্ন ইয়ে থাকে ডাক্তার। এই ডাক্তারটা কি তাই তো আমরা জানি না। এখন দীর্ঘদিন যাবত ওখানে ব্যবসা করে আসতেছে, মানুষের প্রায় প্রায় মানুষের এভাবে ভোগান্তির মধ্যে পড়তে হয়, কি ভুল ট্রিটমেন্ট দেয়, অনেক কি ইনজেকশনটা পুশ করে সেটাই তো মনে হয় কোনো কাগজপত্র লেখা আছে, তাও মনে হয় নেই। দৃষ্টি আকর্ষণ করি এবং সেই সাথে আমাদের টিওনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি এবং আমাদের পৌরসভার ভিতর যেহেতু পৌরসভার আমাদের অ্যাসিলেন্ট স্যারের দৃষ্টি আকর্ষণ করা উচিত যে যেহেতু তার লাইসেন্স কি, কোন অথরিটি বলে সেই ট্রিটমেন্টটা দেয়, এটা সবার এবং সর্বসাধারণ আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে উনি দায়িত্ব আছে তাকেও আমি বিষয়টা অবগত করার জন্য।
যে দুইজন মনুষ্য অবস্থায় রয়েছে, খুবই অসুস্থ, সেই পরিবারের যে সকল স্বজনরা রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সাবেক মেম্বার, অর্থাৎ আমরা একটু পরিচয় জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে হিলালপুর গ্রামের বাড়ি, তিনি সাবেক মেম্বার মোহাম্মদ আবুল কাশেম। তিনিও কিন্তু তার পায়ে যে ক্ষত হয়েছে সেটি কিন্তু ডাক্তার দেখানোর পরে ইঞ্জেকশন দিয়েছে এবং কিছু বড়ি দিয়েছে। সেই বড়ি বাসায় গিয়ে খাওয়ার পরেই তিনি কিন্তু দেখতে পাচ্ছেন বেশি অসুস্থ হয়ে পড়েছেন। তার পরিবার সূত্রে আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, যিনি অসুস্থ হয়েছে আপনার কি হয়?
উনি আমার বাবা।
কি ঘটনা হয়েছে যদি বলেন?
ওনার ওই যে পায়ে বেখাউদের জন্য চাঁদসী ডাক্তারের কাছে আমরা বেলা 12:30টার দিকে চিকিৎসার জন্য ওনার কাছে নিয়ে যাই।
আচ্ছা,
উনি রুগী দেখার পরে দুইটা ইনজেকশন পুশ করে এবং খাওয়ার জন্য কিছু ট্যাবলেট দেয়। আমরা ফার্মেসি থেকে ওষুধ নিয়ে যাওয়া বাসায় যায়, ওনাকে খাওয়ানোর পরে ওনার সমস্যা আরও বেশি হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, গা চুলকায়। আমরা দ্রুত খোকসা হাসপাতালে নিয়ে আসছি। ডাক্তার দেখে ওনাকে বলছে যে এখানে তো রাখা যাবে না, কুষ্টিয়াতে নিয়ে গেলে ভালো হয়। তো ইমার্জেন্সিতে
কোন ডাক্তার দেখাইছেন? না, এটা কোন ডাক্তারের চিকিৎসা?
ওনার চিকিৎসা করানো হয়েছে এই যে কালীবাড়ি রোডের চাঁদসী ডাক্তার কাছ থেকে।
চাচ্ছি ডাক্তার।
জি, ওনাকে তারপর বাসায় যায় ওষুধ খাওয়ার পরেই অবস্থা খুবই খারাপ হয়েছিল, এই জন্য আমরা খোকসাতে নিয়ে আসছি। ওনার অবস্থা এখনও গুরুতর। এখান থেকে
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কাশেম, সাবেক কাশেম মেম্বার, তার প্রতিনিধি অর্থাৎ তার সন্তান কিন্তু জানিয়েছেন যে তার পায়ে যে ক্ষত, সেই ক্ষতকে চিকিৎসার জন্য আমাদের খোকসা কালীবাড়ি রোড মনামি হলের সামনে চাচ্ছি ডাক্তার, এই চাচ্ছি ডাক্তার বিপ্লব কান্তি পোদ্দার বাবলু তাকে দেখায় এবং সেখানে দুইটা ইঞ্জেকশন পুশ করে এবং কিছু খাবার ট্যাবলেট দিলে বাসায় গিয়ে সেটি খাওয়ার পরে তিনি আরও অসুস্থ হয়ে পড়ে। বিস্তারিত।
জরুরি বিভাগের ডাক্তার তাদের হচ্ছে এটা জরুরিভাবে এটা ভর্তি করেছে। তা আমি যে জিনিসটা মানে যে জানতে পারলাম যে উনি যে চিকিৎসাটা দিছে, এই চিকিৎসাটা হচ্ছে একেবারেই হচ্ছে গিয়ে ভুল চিকিৎসা। ভুল চিকিৎসার কারণে এখন হচ্ছে দুইজনেই একেবারেই অসুস্থ, একেবারে মৃত্যু পাঞ্জা লড়তেছে।
মৃত্যু মৃত্যুর সাথে পাঞ্জা
তা আমি আপনাদের মাধ্যমে, যেহেতু আপনারা দুজন সাংবাদিক এখানে আছেন, এখানে হচ্ছে গিয়ে আপনার পুলিশ প্রশাসন আছে, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রশাসনের দৃষ্টি
এটা হচ্ছে তদন্ত সাপেক্ষে এদের হচ্ছে গিয়ে যে চিকিৎসক এই বাবলু কান্তি, আমি চাই যে তার হচ্ছে একটা উপযুক্ত একটা মানে যে বিচারে আইনি আওতায় আনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আর কি।
আচ্ছা, আমরা যেটা
আইনগত ব্যবস্থা যদি এটা যদি আইনগতভাবে যদি এটা ব্যবস্থা যদি না হয়, তাহলে এটা হচ্ছে আমরা তাদের কাছে আমরা নিজেরা হচ্ছে এটা শুনবো যে আপনি এই যে চিকিৎসাগুলো দিলেন, এই চিকিৎসাগুলোর হচ্ছে গিয়ে আপনার দেওয়ার বৈধতা কি আছে, আপনি কিভাবে দিচ্ছেন, আপনি সেটা হচ্ছে আপনার লাইসেন্স কি আছে, আপনার আইনগত কোনো ইয়ে আছে কিনা, আপনি সেই জিনিসটা আপনাকে হচ্ছে দেখান।
লাইসেন্স কি আছে, তার কি তার ডিগ্রি কি? টিওনা মহোদয়ের কাছে।
আমরা দেখানোর চেষ্টা করব। তার নাম জসিম উদ্দিন, বয়স 25, পিতা মোহাম্মদ মুক্তার মোল্লা, গ্রাম কমলাপুর মধ্যপাড়া। একই চিকিৎসা নিতে গিয়ে দুইজনই গুরুতর আহত হয়েছে। দেখতে পাচ্ছেন, আমরা জানতে পেরেছি এই দুইজনই কিন্তু, এই ছেলেটি দেখতে পাচ্ছেন আপনাদের সবার পরিচিত, ইনি জসিম নাম, 25 বছর বয়স, বাবার নাম মুক্তার মোল্লা, গ্রাম কমলাপুর মধ্যপাড়া। এই ছেলেটির মাজায় দাউদ হয়েছে। আজকে তিনি এই খোকসা কালীবাড়ি বিপ্লব কান্তি পোদ্দার বাবলু যে কি চিকিৎসা দেবে? চাচ্ছি ডাক্তার দেখানোর পরে তাকেও ইঞ্জেকশন দিয়েছে এবং খাবার ট্যাবলেট দিয়েছে। তিনি চিকিৎসা নিয়ে বাসায় গিয়ে ট্যাবলেট খাওয়ার পরে তিনিও আহত হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই অসুস্থ, তিনি কিন্তু নিঃশ্বাস নিতে পারছে না, অক্সিজেন দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কথা বলছে না। তিনিও কিন্তু এখনও খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। তবে পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি ভুল চিকিৎসার কারণেই আমার সন্তানের এমন দশা। তবে বিস্তারিত আমরা তাদের পরিবারের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। এমন ঘটনা শুনে আমরা দেখতে পাচ্ছি এই জসিম, এই ছেলেটিকে দেখার জন্য আমাদের জসিম ভাই এবং এখানে আমাদের 5 নং ওয়ার্ডের 7 নং ওয়ার্ডের কাউন্সিলর আমাদের হাশেম ভাই, তিনিও কিন্তু দেখতে এসেছে।
7 নম্বর।
তবে দর্শক, আমরা সরাসরি জসিমের যিনি পরিবারের মানুষ রয়েছে, আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে কিভাবে কি হয়েছে। চাচি, আপনার কি হয় এই ছেলেটা?
আমার ছেলে।
কি হয়েছে বলেন তো?
আমার ছেলের হচ্ছে হঠাৎ করে পিঠে আর মাজায় ঘা হয়েছিল, ওই দাঁত হয়েছিল। তো বেটার বউ বললো যে চাঁদসী ডাক্তার দিয়ে নিয়ে দেখা নিয়ে আসি, তাই কালীবাড়ি বাবলু ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার প্রথমে ইঞ্জেকশন দিয়েছে একটা, আর ওই বড়ি দিয়েছে। খাওয়ার পরে আমার ছেলে অসুস্থ। তারপরে ছেলে বাসায় এসে গোসল করে হঠাৎ করে ছেলে কেমড়েই বেশি, তারপরে হসপিটালে ভর্তি করা হয়েছে। ছেলে কোনো কথা মতা বলতেছে না, অক্সিজেন দেওয়া রয়েছে। ছেলের ওষুধ দিয়ে 1800 টাকাও নিয়েছে।
এটা কয়টার দিকে দেখাইছে?
4টের দিকে।
4টের দিকে?
জি, 4টের দিকে।
তার মানে ভুল চিকিৎসার কারণে এমন হয়েছে।
জি, ভুল চিকিৎসার কারণে এইরকম হয়েছে। এখন ছেলের তো আমরা এখন ডাক্তারের তদন্ত নেব।
আর
ডাক্তার এইরকম।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম জসিম।
জসিমের বাবার নাম?
মুক্তার মোল্লা, গ্রাম কমলাপুর মোল্লাপাড়া মধ্যপাড়া।
আপনার ছেলে হয় না?
জি, আমার ছেলে।
আর দর্শক, মর্মান্তিক ঘটনা দেখতে পাচ্ছেন, আমরা খুবই দুঃখের সাথে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন 25 বছরের একজন যুবক ছেলেটি এখনো খুবই আহত। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু মনুষ্য অবস্থায় রয়েছে, অক্সিজেন চলছে, কথা বলছে না, এমন দাবি পরিবারের। তবে এমন ভুল চিকিৎসার যদি তার সন্তানের কোনো ক্ষতি হয়ে থাকে, এর জন্য সম্পূর্ণ দায়ী এই বিপ্লব কান্তি পোদ্দার বাবলু। পরিবার দাবি করেছে ভুল চিকিৎসার কারণে আমার সন্তানের এই বেহাল দশা। খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.